আমার শ্বশুর লক্ষ্য করলাম দুই বছর অসুস্থ, এক মরার এক সপ্তাহ আগে অজ্ঞান, এন্তেকালের এই এক দেড় মিনিট আগে হুঁসুলিয়ে কলমা পড়া শুরু করছে, চোখ টানি টানি চোখ খাড়া করে। এরকম না হইলে আফসারি শেষ। আফসারিদের শেষ সময় কাফের হয়ে গেছে, তোরা কেউ জানতি না। তাহলে উত্তরণের পথ কথা ক, তাহলে উত্তরণের পথ আল্লাহকে একটা ফোন দেওয়া। কি ফোন? ওই আয়াতিটা পড়ি কইবেন, আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই, আল্লাহ আপনাকে ইমান মনে করাই দিব। লাকসাম বাইপাসে আফসারিরে কবর দিবি, এত আগ করে রয়েছে এইভাবে। এখন যদি এতে মরে সর্বোচ্চ বাদে জোহর পর্যন্ত জানা যায় এই হইব। আমার ওয়াইফের ফোন দিবি, নম্বর সচল, ভাবি বাল্যগত বহুত মহব্বত, জানাজাটা কত ফিসান, সর্বোচ্চ জোহরের হর। তারপরে আজ যত যা চাইছত ফটো উঠেছে জুইল্লা কাল্লা, তারপরে এভাবে চাইব শেষবারের মতো আফসারি বাইরে চাই যায়। আহা, আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। একটা মানুষের খেয়াল নেই ইমানের সাথে কিভাবে মরা যায়। মেইন হচ্ছে ইমান। নবীজি বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীকে লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দিবা। আপনার প্রিয়তমা ওয়াইফ যখন মারা যাইব, সাকরাতুল মউত শুরু হইলে তার কপালে হাত রাখি বলে, ডার্লিং কত প্রেম করে তোমার বিয়ে করছিলাম, তোমার তো শেষ অবস্থা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রেম করে বিয়ে করে না, বিয়ে করে প্রেম করে। তোকে তো ঘুমাইয়ের ভাই, তাই ওয়াজ চালা কি লাভ? বিয়ে করি তোরা তখন প্রেম করে বিয়ে করস। তো এভাবে আর প্রিন্সিপাল হুজুর বাবিরে হেতিরে এনে ধরি কেউ ডার্লিং তুমি তো জানো গো, এই আইসিইউ মাইসিইউ লতা মতা এনে ধরি হ্যাঁ। ওই সময় তার জান্নাত জাহান্নাম লেখা হইতেছে। মারে কইবেন মা গো মা, আপনার তো অবস্থা ভালো না, মা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, ফালাক নাস পড়বেন, ইয়াসিন পড়বেন। আর চতুর্দিকে গোলগাড়া লই বই কাঁদে, আইসিইউর ভিতরে ঢুকাই বুড়িগারে আফসারি রে ও গোলাম সরোয়ার সাইদি বেল্লা নিয়ে এনে কিতে এনে এনে আর বাইটারে ঢুকাই আশি লাখ টাকা লই গেছে আইসি না। হ্যাঁ ইয়ান দিলতা হিয়ান দিলতা এনে লতা আ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। নবী কো তারে কলমা তলকিন দো, কলমা তলকিন দো। সুবহানাল্লাহ আই কইতাম তো করে মানুষ করতে এলাম না, এতক্ষণ বকা বাধ্য করে জোরে কও সুবহানাল্লাহ। তারে কি কইবা? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। গোলগাড়া লই কংসনগরের। তারপরে বড় ভাই যখন বাড়িতে ইয়ে মুমুর সাম্মারে চাই ফেললেন, ছোট বোন কাহারে ভাই কুমিল্লা থাস, আল্লাহ ডিফেন্সিবল হুজুরের ভাই বাসার লাগে কুমিল্লা, তোর ভোরে মোটা তাজা করতি, মা তো শেষ শেষ হয়ে যা। আহা বড্ডা ভাই ও ও বড্ডা ভাই কিতা চাইতেন আইসেন ভাই গো। উত্তরের ঘর আব্বা কাতলা মাছের মতো দর ফড়া কিতা দিব জিকিরের লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন, কান্দার রিহার্সাল চলে। এরকম সিটিং বাজি আমাদের কংসনগর নাই রে। তুরস্কে ভূমিকম্পে দেখছিলি যে ছোট্ট হলো অজ্ঞা বিল্ডিং এর ভিতরে আটকিছে, কলজা সাফা সাইড ওয়াল হলো হাত বার করে দিয়ে আব্বারে বলে আব্বা ইয়া আবাইয়া খুঁজ নেই, আব্বা আর ধরেন না। আব্বা কয় হুতরে লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা কইছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা তুই আল্লাহ আল্লাহ কর, লা ইলাহা ইল্লাল্লাহ কর, তোরে আয়ন আদরি টান দিলে তোর কলজা চলে যাবে। বুড়িচং ফায়ার স্টেশন ফোন করছি, হ্যাঁ তারা আইতে আইতে বারো তেরো ঘন্টা লাগবে। যে ভূমিকম্প হয়েছে রে আব্বা তুরস্কে, ব্রিজ ভাঙি গেছে, গোমতী নদীর ব্রিজ নিচে গাছ হড়ি গেছে, রোডও নাই, হয় তারা আইতে পারবো বা ভূমিকম্প তো হেতারাও মরে গেছে গা। আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি কবর যেতে পারছ আব্বা তোর লগে আমিও জান্নাতে যেতে পারিও। দেখছেন না ইমান কারে কয়? আর আঙ্গ দেশ কান্দা কান্দার রিহার্সাল চলে, হ্যাঁ, আর কে কত কান্তু আরে ইডারে বালা কয়। আঙ্গ ইউসুফের মা মমতা বাড়ি সাইজে হাঁস ওলা বাজ যে কয় আরু তোরা তার হাঁসটা হুত তোমা কনে গেছেন? উত্তরেরা গেছিলাম হেদায়তুল্লাহ আর বাবি মরে গেছে, চাই এলাম। সার্থিক জীবন তিন হোলার কান্দার লগা আল্লাহর আরশ মাল্লা কানছে। এ ছোট একটা হোলা বেলে কংসনগর এ মাদ্রাসা থরছে, হাতে বেলে কিতা একামতে দিনের কিতা ডাকাত এ হোলাকা চোখ দিকে হানি ওঠে না। মা মরল তো তোরা বোধ কান্তি ন দে, মারে এক কিলি হান দে। আহ হেগুন যে কান্দি মারো যার না মনে হচ্ছে কথাটা কেমনে কইতাম গেরাবো। মেইন হচ্ছে তারে তলকিন দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো এখন ইমান আনতে তোর পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে, তিরিশ আর তিরিশ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাইনতে কতক্ষণ? এক সেকেন্ডও লাগতো না। তোর যদি কেউ প্রশ্ন করে তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো কিনা, তুমি যদি বলো না, ইমান পাঞ্চার। ওযু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মেয়া, ও আগে কইছিলাম নি আশি বছর হাসাশি বছর ওয়াজ শুনছ, এ ওয়াজ শোনা না আজ্জা সোনা মেয়া হা ধরা খাইছ হয় জান্নাতে দে যাইতা আড়। আজ পর্যন্ত শিখলে শিখলে না কি কাম করলি ইমান ভাঙে। জান্নাতে যাই বেলা দাঁত মাজি বই রইছ, ইমান দে ইবলিসা সোরা জয় বাংলা করিয়ে এলেছ, তোর তো খবর খবর নাই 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 রে। ইমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? আর জোরে জোরসে কইব। এক নম্বরে হচ্ছে কুফর, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিধানের সাথে এই কুফরি করা, অস্বীকার করা। দুই নম্বর হচ্ছে শিরক, ওলোহিয়ত, খোলকিয়ত, রুবুবিয়ত। ওলোহিয়ত বুঝাইতে গেলে বারো ঘন্টা সময় লাগবো, এ সুবাস শুনবো কে? এলহুন মানে আইনদাতা, বিধানদাতা সবকে। আর তুই আইন চলাছে এরিস্টটল প্লেটো হুজুরের, তোর ইমান শেষ।
দা প্রিন্সিপাল হুজুরে কইল, আফসারি ভাই আমি তো রিটায়ার্ড হয়ে গেছি, কংসনগর দোয়ান কদুর লইম, আজ ছাত্র জুয়েলের ছটপটি দোয়ানের লগে আর ছাত্র সবুজের গুইয়ান্তি মার্কেট আছে, একটা দোয়ান দিব, আপনি তিরিশ লাখ টাকা দেন, আমি অবসর সময় সময় দিব সবুজা, তারপরে দোয়ানের দোয়ানের জায়গাটা দিব, তিনজনে মিলি শরিকানা ব্যবসা। আল্লাহর কোনো কিছু অভাব আসেনি। তাইলে বিদ্যার দেবতা বানা রেখেছে হজরত হুজুর সরস্বতী হুজুর নিরে হংসবলাকা শুভ্র বসনে আমার ম্যাডাম এমনে বসিয়া রইছে। খোদার ফাঁসার ভিতরে কি বাঁশ, যে খোদার ফাঁসার ভিতরে বাঁশ আন্দাই রয়েছে, বাঁশ ছাড়া খোদায় খাড়াইতে হারে না। এ খোদারে কতটুকু বম্ব স্টিক দিব আর ফাঁসা দি, এটাই আমার জানা আছে আছে। আরে খোদা আছে হজরত লোকনাথ হুজুর, এভাবে দাঁড়িমো সত্তর, এভাবে লাল টুপিটা আবার শালু ভরিয়ে নেব রয়েছে, নৌকা একটা তো লম্বা লম্বা দাঁড়িমো সত্তর না। এখান দিয়ে লেখা আছে দেখবি কংসনগর আর দাদার দোয়ানে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে নদীতে সাগরে, তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। বিপদ আপদ মুসিবতে উদ্ধার করে কে? আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ রে ব্রিক ফিল্ডে ঢুকে দিছে রে সিমনির ভিতরে। আল্লাহ জাল্লাহ শাহানুরে ফোন করলো, আল্লাহ জাল্লাহ শাহানু কয় চিন্তা করিও না, বুড়িচং ফায়ার স্টেশন লাগবে না, আমি আগুনের ফোন করে দিতেছি। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা।
তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। সে আল্লাহকে পাইয়া খুশি না বাজার? আল্লাহকে আমার নাম আলিম, আর তোরা বিদ্যার দেবতা বানাস। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লামাহুল বায়ান। এলেম দিছে আল্লাহ, আর মূর্তি বানাইছে, মূর্তি বেলে হেতি বেলে এলেম দেয়। আরো জোরে। শিরক। আমি রাত তিনটা বাজে কয়েক বছর আগে মন্দিরের লগে আমার বাসা আর কি লাকসাম শরীফে, কথা বুঝছি তাই হুইতলাম রাত তিনটা বাজে। কাল্লা রাতটাও আর ঘুম যেতে পারি না, এল্লা শরীরটাও খারাপ, খালি মাথাটা ঘুরায়। টেয়ার ডরে ওয়াজ করি, এর কতটি টেয়া দিছে বেটা, এল্লা বারবার গড়ি চাই, আর ওয়াজের বুঝ না হইলে তো আরে হুজুরে তো বিশাল মনোকষ্ট নিব। মানে টেয়া যে সিস্টেম হয়েছে ওয়াজ হয়ে সিস্টেম হইব, বুঝছ না? তো মাথারে কইছি মাথা তুই ঘুরেছ ওয়াজের ঘুরা রে। তো রাত তিনটাতে হচ্ছি লগে মন্দির, মন্দির থেকে এত সুন্দর একটা গানের কথামালা ভেসে আসলো। গভীর রজনী, পৃথিবী নীরব নিথর নিস্তব্ধ, আল্লাহ প্রেমীদের কলবে কথাটা একটা ধাক্কা লাগে। কথাটা সুন্দর আছে কিন্তু, যদি হিন্দু ভাইরা গেয়েছে, কথাটা ঠিক এমন: এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ ও গৌরব কিসের ভাই। কি সুন্দর কথা। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। শেষ কলিটাকেই দেখ অ্যাকশনটা কত। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়। আমাদের তো কবর, ওনারা শ্মশান বলে। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a roden body brother, হয়ারিয়ের গরি। Cremation will be the last bed you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die hast, and all relatives we say, everyone we say, son and daughter, this body is no longer touching. This body is a roden body, brother. হয়ারিয়ের গরি। আহ, ট্রান্সলেশন আমি করলাম আরে বাংলার লগে ইংরেজিতে ইংরেজির হিডি হাডি বাংলার লিরিক মিলে আলাইছে। আমার আমেরিকার প্রেসিডেন্ট বানাচ্ছা, দেখবি আমেরিকার ইংরেজি ভাষার হিডি হাডি বাংলা করে এলেন। ইংরেজি লিরিক কোনো ইচ্ছা না, ইংরেজি লিরিক ও ও হা হা হা, যে তালের ভাষা হে তালের মানুষে মানুষ, ঠিক না রে? আমি ওয়ার্কশপে ঢুকাই বাংলা এটার লগে ইংরেজিরে ফিডি ফাড়ি ওয়ার্লিং করি গ্যারেন্ডার দি কাড়ি একে বাড়তি ইত্তি না, এই সিস্টেম ট্রান্সলেশন বেশি এটাই গাই সত্যি। এর কথা কয় না। গানটা শুনি গভীর রজনীতে গুগল শরীফে ঢুকলাম, দেখি গানটা কোথায় থেকে উৎপত্তি, কে গাইলো। দেখলাম কলকাতার এক হিন্দু শিল্পী মন্দিরে গাইতেছে, সেখান থেকে কপি করা। কি সুন্দর গান। নবী বলেন, নবী অলি ফির সাহেব আল্লাহর খাস খাস অলি, শহীদ আলেমদের দেহটা মাটির জন্য হারাম। ইন্নাল্লাহা আম্বিয়া, এ আম্বিয়াদের দেহ মোবারক এই মাটির জন্য হারাম, পচে না, গলে না, নষ্ট হয় না। আল্লাহ জাল্লা শান আবার আমাদেরকে ট্রাইব্যুনালে হাজির করায়, কাউকে জান্নাত কাউকে জাহান্নাম দিবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর সাথে শিরক করা যাবে? শিরক করলে ঈমান ভাঙবো। এটা বহুত বড় সাবজেক্ট। তিন, নিফাক, মুনাফিকি আর কি। নবীর ক্লাসে তিনশো তেরোটা আছিল মুনাফিক ঢাকায়। আব্দুল্লাহ ইবনে উবাই কত লম্বা দাঁড়ি, নবীর হিসে দিন ওয়াজ হাতে একটা দায়িত্ব বেয়াজ আল ইমাম, মসজিদ কমিটির সদস্য আছিল, অ্যাডভাইজার কমিটি ছিল ওহদ যুদ্ধে। কত বড় সন্ত্রাস, এই হেতের কারণে নবী যে মার খাইছে ওহদ যুদ্ধে, শেষই হালাইছে আমার নবীর মাথাটা, এচ্ছা মায়ের রাত জীবনে খায় না। রব পড়ে গেছে পুরো ফেসবুকে, নবী নাই, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে বিশ্ব নবী, যে নবীর কাঁধে সারা ওয়ার্ল্ড তামাম জগৎ, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবজি হয়ে গেছে কোবের লগে। নবীর লই কইতে আছে, ও সাহাবীরা রে, ও নবী মরে না রে, নবী আর কলজের মধ্যে আছে রে। এই ওহুদের জমিনের গুহার ভিতরে লই গেছে গা। এই মুনাফিক এ আব্দুল্লাহ ইবনে উবাই, এ দেখবে সিঙ্গাপুরে পশ্চিম সিংহে অসংখ্য মুনাফেক আছে, নাম কিন্তু মুসলমান এতের। গরুর গোস্ত এতে কংসনগর তো বেকার আগে লইয়া নেয়। ইমান শেষ হাতে ইমান। এ মুনাফেকের কয়টা খাসলত? আঠাশটা। মুমিনের বৈশিষ্ট্য আঠারোটা। তা আঠাশটা পাঁচ মিনিট করে কইলে আয়াতগুলো হাদিসগুলো কত মিনিট লাগে? এই জন্য তো করে হাম দিছিলাম ওই খোদবাটা লইবার। চার, বান্দা আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা। পাঁচ, কাফের মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। তুই বুড়িচং জিরো পয়েন্টে যাই তো মিছিল দিবি, তুই অমুক আদর্শের সৈনিক, অমুকের সৈনিক, এক হও কিতা কর। অথচ আল্লাহ তোরে বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে সর্বোত্তম আদর্শ। কোন সেক্টর বাদ দিবি নবীদের থেকে? তোর জীবনের কোন দিকটা নবীর কাছে নাই তুই দেখা, কোন দিকটা নাই। নবীকে আদর্শ হিসাবে না মানলে ঈমান ভেঙে যাবে। সাত, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। আট, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। নয়, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দশ, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। নাউজুবিল্লাহ।